সুবহানাল্লাহ বললে এক লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব, একবার দরুদ শরীফ পাঠ করলে এক লক্ষ বার দরুদ পাঠের সমান সওয়াব, এক ওয়াক্ত নামাজ পড়লে এক লক্ষ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ পাক আমলনামায় লিখে দেন। যেহেতু এই মসজিদগুলো খানায় কাবার অঙ্গ, এখানে যদি কেউ জামাতের সঙ্গে নামাজ পড়ে এক রাকাতে সাতাইশ রাকাত নামাজের সওয়াব। শুধু তাই না, রাসূলুল্লাহ বলছেন কুল্লু রাসূলুল্লাহ বলেছেন লিকুল্লি আমাল ইবনে আদম ইদআফুল হাসানা বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিআতি দি'ফ। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেন সমস্ত মোমেনদের একটা সওয়াবের পরিবর্তে এক থেকে দশ, একটা নেকামলের পরিবর্তে এক থেকে দশ, দশ থেকে সাতশো। সুবহানাল্লাহ বলেন না। বিআশরি আমসালিহা, দশের মেসাল মানে দশ পর্যন্ত, ইলা সাবঈ মিআতি দি'ফ, দশ থেকে শুরু করে বাড়তে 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 সাতশো আল্লাহ বানাই দেন। ডিউ টু খানায় কাবা, খানায় কাবার অঙ্গ, সেজন্য এখানে এক রাকাত পড়লে সাত শত রাকাতের সওয়াব। এই তো গেল মসজিদের সওয়াবের ব্যাপারটা। তা হইল কেমনে ইতিহাসটা বলবো না? খানায় কাবা কেমনে হইল শুনবেন না? শুনবেন? কারা কারা শুনবেন? আল্লাহু আকবার বলে চিৎকার দেন। চলুন, দিনের কথা শুনতে গেলে রাতের কথা শুনতে হয়, তিতার কথা শুনতে গেলে মিষ্টির কথা বলতে হয়, ঠিক কিনা কোন? খানায় কাবা কেমনে আসলো এটা জানতে গেলে আদমের কথা জানতে হয়। ওই গোড়াতে শুরু করি নাকি? বিরক্ত হবেন? বড় বক্তা আছে কিন্তু, বুঝছেন? কন্দি কি বক্তা? হ্যাঁ, খিচুড়ি বক্তা আছে, ডাইন হাতের কাম আছে, আর আমিও লম্বা সময় নেব না, ক্লান্ত খুব। আমার বন্ধুগণ খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সুন্দর করে সাজাবেন এবং মসজিদ ভিত্তিক না মানুষ চলাফেরা করবে। দুনিয়ায় সমস্ত কাজ সম্পাদন হবে মসজিদ ভিত্তিক, বিচার আচার হবে মসজিদ ভিত্তিক, সামাজিক শাসন হবে মসজিদ ভিত্তিক। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার সঙ্গে সঙ্গে বা আগে আগে প্রথম করেছেন মসজিদ ঘর। চিৎকার দিয়া কন সুবহানাল্লাহ।
মানুষ সৃষ্টির প্রথম মানুষ হলো আদম। আদম লম্বা একেবারে কম না, আমাকে হুজুরের মতো খাটো না, আপনার শরম পাবেন না আবার। আদম কতটুক ছিলেন? হাদিস শরীফে আসছে, খলাকাল্লাহু আদামা সিত্তুনা জিরাআ। খলাকাল্লাহু আদম, আল্লাহ আদমকে পয়দা করেছেন কতটুকুন? সিত্তুনা জিরাআ। সিত্তুন মানে ষাট, আর জিরাআ মানে হাত বা গজ। ষাট গজ একশো বিশ হাত। আমাগো বাবা লম্বা কম না, ঠিক কি না কন? খুব সুন্দর করে বাবাকে আল্লাহ বানাইছেন। বাবারে আল্লাহ প্রথম বানাইছেন। প্রথম হলো পুরুষ। প্রথম কি? পৃথিবীর মধ্যে প্রথম সৃষ্টি পুরুষ। এরপরে পুরুষের প্রয়োজনে বানাইলেন মহিলা, ঠিক কিনা? আদম একাকী থাকেন, ভালো লাগে না, কি যে ভালো লাগে না তাও ভালো লাগে না। আদম যে কি চান তা নিজেও বোঝেন, আল্লাহ তো সব বলছেন কি দরকার। একটা পজিটিভ লিঙ্গের কিছু বা নেগেটিভ লিঙ্গের, বিপরীত ধর্মী লিঙ্গের কিছু একটা প্রয়োজন, আল্লাহ বোঝেন। বোঝার পরে মা হাওয়াকে বানাইলেন। লম্বা ইতিহাস, সংক্ষেপ বলছি আমি। মা হাওয়াকে বানাইলেন। আদম আলাইহিস সালাম ঘুমের ঘোরে মা হাওয়াকে সৃষ্টি করে বেহেশতি পার্লারে সাজাইলেন। দুনিয়ার এই যে বিউটি পার্লার আছে না নাই? আমার গৌরনদীতে আছে। দাঁত উষা, মুখ ভেসকাইনা, চক্ষু টেরা, এমন মাইয়া গো সাজাইল খুব সুন্দর দেয়, কথা ঠিক কিনা? দুনিয়ার বিউটি পার্লারে সাজাইলে যদি কালো মেয়ে ফর্সা হয়ে যায়, মা হাওয়াকে আল্লাহ পাক অতি সুন্দরী করে সৃষ্টি করেছেন। তারপরে হুরিরা সাজাইছে বেহেশতি পার্লারে, চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। দুনিয়ার সেন্ট না, বেহেশতের সুগন্ধি মা হাওয়ার গায়ে লাগাইয়া আদমের মাথার কাছে বসাই থইছে। এদিকে ঘুমের ঘুমে তো একেবারে বিভোর, কিন্তু নাকের মধ্যে এমন ঘেরান, এত ঘেরান কিসের? ঘেরানের সরে ঘুম ভেঙে গেছে। শুইয়া শুইয়া ডাইন দিক চায় কেউ নাই, পিছনে তো ডাইন দিক দেখতে পারবে, বাম দিকে চায় কিছু দেখে না, সামনে তাকায় কিছু দেখে না, কিন্তু এত সুন্দর সুঘ্রাণ, ঘ্রাণটা আস্তে আস্তে ঢোকে আর শরীর ফুরফুরা হয়ে যায়। ঘটনাটা কি? উঠে বসছে, বসেই তাকায় দেখে পিছনে সরসী তরণী ষোলো কলায় ভরপুর, যৌবন ছটায় পরিপূর্ণ এক অনুপমা সুন্দরী আল্লাহ পাক বানায় বসায় রাখছেন। আদম আলাইহিস সালাম খপ করে ধরতে গেছেন হাত দিয়া। আল্লাহ কয়, থামো, তোমরা মানুষ সাংঘাতিক বেসবুর। এটা কোরআনের কথা। কার কথা? আল্লাহ কয়, থামো, তোমরা মানুষ সাংঘাতিক বেসবুর। আদম, এই সুন্দরী অস্পরী মহিলাকে তোমার জন্য বানাইছি, তবে আমার কাছে জিজ্ঞাসা না করে হাত বাড়ানো ঠিক হয় নাই। এর সতীত্ব আছে, সতীত্ব ক্রয় করা লাগবে, দেনমোহর দেওয়া লাগবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই যে মাইয়া গো সতীত্ব কেনে দেনমোহর দিয়া দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, নতুন না, ওখান দিয়ে শুরু হয়েছে। সুবহানাল্লাহ করবেন না? আদমের টাকা নাই, পয়সা নাই, সতীত্ব কেনবেন কি দিয়া? দেনমোহর দেবেন ঘোড়ার ডিম দিয়া, টাকা তো নাই। মাথা নিসমু দিয়া চুপ করে বসে হয়েছে, মনে মনে ভাবতেছে, আরে আল্লাহ ধমকটা দিল কেন, প্রায় তো ধরছিলাম, অল্প একটু বাকি ছিল, আল্লাহ ধমক দিয়ে আমার থামাই দিচ্ছে, আরে টাহা পামু কই এখন। আল্লাহ কয়, আদম চিন্তার কোনো কারণ নাই। কোন কোন দুর্বল রেওয়াতে আছে, আদম আমার বন্ধুর উপরে কয়েকবার দরুদ শরীফ পড়ো। দরুদ কেমনে পড়তে হয় আদম জানতেন না, আল্লাহ রব্বুল আলামিন দরুদ শরীফ শিখাইয়ে দিলেন। আদম পড়লেন নয়বার, মা হাওয়া পড়লেন সাতবার, মতান্তরে আদমও নয়বার, মা হাওয়াও নয়বার দরুদ শরীফ পড়লেন। এই দরুদকে আল্লাহ পাক দেনমোহর ধার্য করে দুজনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলেন, স্বামী স্ত্রী বানায় দিলেন। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা।